তোমার স্বভাব পাল্টিব না?
কে আমি কি করছি?
হ্যাঁ, সব পাল্টিব না?
আমি কি করছি? কে আমি কি করছি?
দশটা চানাচুর দেন, আপনি দরকার করেন কে?
আরে মিয়া রাখেন তো,
আপনি দরকার করতেছেন কেন? আমার আগে চানাচুর দেন,
এ তোমার ব্যবহারটা এরকম করো কে লেগে আমার সাথে সবসময়?
তোমার ব্যবহার এরকম কে? আমার ব্যবহার এরকম।
আপনাকে দরকার করে দেয় করেন, এখন চানাচুর দেন।
তাহলে তুমি এত তো মানুষের সামনে আমার অপমান করতেছো কে? কি?
আগে চানাচুর বেচছি কি সুন্দর, মাইসের চানাচুর দিয়েছে কম বেচলেও শান্তি আসাল।
আপনারা দরকার করে ঘরে যাই করেন, আগে চানাচুর দেন, ফাইজলামি করেন না।
হ্যাঁ
আমার চানাচুর নি গায়ে হেরে এখন তোমার মুই চাইয়া থাকে।
আর হ্যাঁ মুই
ও তাইলে
তোমার তুমি যে হেরে কথা কও হ্যাঁ করাতে কে আমার বগল থাকা যায় না?
হ্যাঁ ঘরে দিয়ে আইন,
কথা না কইলে কি ঝালমুড়ি কেউ কিনবো?
আরে যাই ঘরে দিয়ে আইন, আর চানাচুর দেন
হ্যাঁ
ঝালমুড়ি কেউ কিনবো?
আমগো,
কিনবো না তালি কে রে ডাকতাছে ঝালমুড়ি
হুম
চানাচুর দেন।
কিনার জন্য হাইরা তোমার চাইয়া থাক, তোমার মুই তোমার মনে কিনা নিয়ে গেল গা।
তো তোমার এত হিংসা লাগে কে?
এত মেকআপ করে আবার কইছে কেরা মেকআপ
কেন মেকআপ করছে?
আরে মেকআপ তো করবে,
করো নাই?
মেকআপ করছি আমি?
মেকআপ করলে তোমার সমস্যা কি? তুমি চানাচুর দাও।
এ ভাই সুন্দর মানুষ আর ওই আবার
হ্যাঁ
আরে আমি যদি মেকআপ করে না আসি তো তোমার চানাচুর বিক্রি হইব?
বুলু বেলা করে আইছে, তাই মাইসে উম্ভি জানাবো কথা কমার নিকে।
আমি এমনি গেছি, মিছা কথা কও কে লেগে?
তোমার হাতে আমার সংসার চলবো না, তোমার হাতে আমার সংসার চলবো না।
কি কও? এই দাঁড়াও, এই দাঁড়াও, কি কইছো? কি কও?
হ্যাঁ তোমার হাতে সংসার আমার চলবো না।
কি কইছো কথাটা? চলবো না মানে?
না
আমি কি আইছি কি যাওয়ার লাগে নাকি?
এ ভাই, আপনারা ঘরে যা ঝগড়া করেন, আমার চানাচুর
হ্যাঁ
এ আমি কি
দেন, দশ টাকা
না।
যাওয়ার?
চানাচুর দেন, যাবো গা।
আরে ভাই চুপ থাকেন তো।
চুপ থাকতেন না, চানাচুর আপনারা ঘরে যা ঝগড়া
হ্যাঁ
তুমি কথাটা কি কইলা?
করেন, আর আনছেন কে?
হ্যাঁ
তুমি কথাটা কি কইছো? আমার নিয়ে সংসার করতে পারবা
চানাচুর দেন, আমরা চানাচুর খাই।
এ ব্যক্তি মুরব্বীরা তোমার মিশায় থাকে
না? তা আমি তো চা থাকবোই আমার দিকে, সমস্যাটা কি তোমার? সমস্যাটা কি?
সমস্যা।
আমার নিয়ে নিয়ে চানাচুর বিক্রি করো, চা থাকলে সমস্যা না?
তোমার তোমার হাতে আমার দুই দিন ধরে গ্যাঞ্জাম চলতেছে, আর আমি ভাই তোমার আকবার চাই না, এখন এক বৃদ্ধি ব্যবস্থা তো করে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ
এই যে ভাই ঘরে যে ই করছিলাম,
হুম
যে ভাইয়েরা ফোন পাই হেরে আইসাও, ঠিক আছে, যে ভাইয়ের কাছে নাম্বার নিছাও, হে ভাইয়ের ঘরে আমি খবর দিতাছি, তারপরে দেখো কেমনে কি করো নাকি।
হুম হুম
এ ভাইয়ের বৃদ্ধি ব্যবস্থা চুপ থাকো,
এই আবার দমক দখল লাগিয়া আমি কি আইছি?
ধমক দে, ধমক দিব নাকি তোমার চুমা দিব?
হ্যাঁ সুমাইতে দিবা, সুমাই দিবা তো আইছি।
হ্যাঁ দেখুন ভাইয়েরা আমার হাতে আহিরা আমার কথা না শুনা শুনে ওই সারার কথা।
এ আমি এছাড়া কথা শুনছিলাম, এ আমি এছাড়া কথা শুনছিলাম, উল্টা কথা কি?
হ্যাঁ তাহলে উমরা কথা কইলা কে? যাও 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 যাও।
কে লেগে যাবো আমি? কি আইসি যাওয়ার লাগে নাকি? কে লেগে যাবো আমি? আমি কি আইসি যাওয়ার লাগে নাকি? এ ফোন পরে দাও, পরে ফোন দিবা।
কারো ফোন দিতা, ফোন দিতাছি, ফোন দিম না।
হ্যাঁ
হ্যাঁ
এ না আমি যাবো না, না আইসি কি আমি যাওয়ার লাগে নাকি?
যাবা না তুমি? হ্যাঁ আদাই গাড়ি তুলে দিয়ামু, গাড়ি তুলে দিয়ামু।
চলো কে লেগে গাড়ি তুলে যাবো আমি? এ
না তোমার রাখা সম্ভব না।
আসো, এ নেই থাকবো আমি, এ নেই থাকবো।
আবার এর মাইসের সামনে নু গেঞ্জাম বাজাবা?
কে গেঞ্জাম গান তুমি কও কে লাগে এক কথা বারবার?
হ্যাঁ
আমি যাইতাম গা, যাইতাম গা, আমি কি আইসি যাওয়ার লাগে না?
তোমার হাতে আমার সংসার চলবো না।
চলবো না চলামু।
বাসায় গেঞ্জাম বাজাইছাও, কিছু না করলে মনে যে হে বাসায় যাও, যে দুইজনে জরকা বাজাও। আমি তোমার বাসা নিয়ে যাচ্ছি এই জন্যে বাসায় যাবার নিকা খারাপ ফোন দিতেছি আমি।
দাও ফোন দাও, সমস্যা নাই, ফোন দাও। তা আমি যাবো না, সেটা মনে করো না। হুম,
দেহ মনে করি না করি দেহ বালা
যাবো না তো, ফোন দাও, ফোন দাও, আনাও, সমস্যা নাই। এ বাইরে আইলে সমাধান একটা হইব, আনাও।
খারাপ ফোন দিতেছি।
হ দাও।
ভাই ভাবিরে বাসায় নিয়ে যাও,
আরে ভাই মিজাজটা গরম করে লা, বুঝছেন? প্রতিদিন এক কথা কয়, প্রতিদিন এক কথা কয়, আমার রাখতো না রাখতো না রাখতো না।
রাখবো না তোমার আচার ব্যবহারে।
আমি কি করছি? আগে তো অনেকে মানে জালমুড়ি বেচো সাতশো টাকা, এখন তিন
ভাবিরে বাসায় নিয়ে যাও।
ও
তোমরা কি বিয়ে টিয়ে করেছ?
হাজার টাকা জালমুড়ি বিক্রি করো।
হ্যাঁ আরে বিয়া টিয়া করব, আমি তো বিয়া করি নাই।
হ্যাঁ,
এ ঝগড়া করবো রে ভাই, গ্যাঞ্জাম বাজা হালাইছে ওর কাছে কয়ে হাইরা বেড়ায় যে হ বিয়া করছে, আমি তো আসলে বিয়া করি নাই।
বিয়ে করে ঝগড়া ঝগড়া করো কে? কি নিয়ে? তা তোমরা দুই একসাথে থাকো কে?
হ্যাঁ আরে ভাই রুম নিয়ে দিছি,
একসাথে থাকো কে? উমনে যদি এক উমনে দিলে কে দিলি? বিয়ে করে উমনে দিলে কে?
আর ভালো লাগে দেখে এই জন্য ভাই আইছে।
হ্যাঁ,
এখন কি করবো, এখন এটার জন্য আর কি করছি।
হুম,
এখন তো তুমি মার খাওয়া তো।
ভাই এই ভাই ঘাটা পথে গেঞ্জাম না করে বাসায় যা গেঞ্জাম করো।
না
আচ্ছা না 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 এটাই করবো, ওই যে বাইরে ই করছাল এইটাই করবো।
তাহলে এটা নাও না কে, জালমুড়ি এটা নাও না কে, থাকবো এটা নাও,
হ্যাঁ ব্যাগাতে নাও
দাও কালি।
তোমার তোমারে আজকে দেখো কি খানা ফিলাওয়া নাই।
হুম, আইসি কি যাওয়ার লাগিয়া না? হ্যাঁ থাক, মার্ডার কুয়াশার মতন লাগিয়া।
খারাও।
হ্যাঁ।